মামাবাড়ি থেকে বাড়িতে আসতে না আসতেই আমি দেখলাম একরাশ কাজ আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, আমাদের দালান ঘরটা আজ রং হবে। সে কারণেই সকাল সকাল দেখলাম বাড়িতে রঙের মিস্ত্রি এসেছে। আর মিস্ত্রি কাকা এসে নিজের কাজগুলো করে ঘরে গিয়ে রং করা শুরু করলো। আর তোমরা তো জানোই বন্ধুরা, বাড়িতে যদি মিস্ত্রি কাজ করে তবে বাড়িতে মিস্ত্রির থেকেও বাড়ির লোকের কাজ বেশি থাকে। আর আমি তো বাড়ির লোক, সে কারণেই মাথায় একটা গামছা বেঁধে আমি মিস্ত্রির সাথে সাথে কাজ করা শুরু করলাম। আর ঘরে কি কালার হবে সেটা আমাকেই পছন্দ করতে বলা হয়েছিল। আমি তখন এই কালারটা পছন্দ করেছি, কারণ ঘরে যদি লাইট কালার করা হয় তবে নাকি ঘরটা একটু ব্রাইট লাগে। বাড়ির সবারই কালারটা পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মিস্ত্রি কাকার সাথে যখন আমি কাজ করছি তখন আমার কাছে ফ্লিপকার্ট থেকে ফোন আসলো, আমার নাকি একটা পার্সেল আছে। আর আজ ফ্লিপকার্ট থেকে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এসেছে, সবই বলবো পরের মিনি ব্লগে। আর এই মিনি ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।